ভেবেছিলাম তুমি আমার শেষ গন্তব্য, কিন্তু তুমি তো মাঝপথেই ছেড়ে গেলে। এখন আমি নিজেকে নতুন করে খুঁজেছি, তোমার হারানো কষ্টটা নিয়ে নয়, নিজেকে নতুন গল্পে গড়ার জন্য। তুমি হয়তো অনেক সুখে আছো এখন, আমি দুঃখের গল্প লিখতে লিখতে ক্লান্ত। তবে ভয় পেও না প্রিয়, আর কখনো তোমায় খুঁজব না, কারণ এবার আমি নিজেকেই খুঁজে নিয়েছি।
তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আমি কষ্ট পেয়েছি, অস্বীকার করি না, কিন্তু আজ আর কাঁদি না, কারণ অপেক্ষাও করি না। কারণ আমি শিখে গেছি, যাকে ভালোবাসা যায় তাকে জোর করে রাখা যায় না। একদিন হয়তো আমার নামটাও ভুলে যাবে, কিন্তু ওই হৃদয়ে জানে ভালোবাসাটা সত্যি ছিল। কষ্টের গল্পগুলো হয়তো সময় মুছে দেবে, কিন্তু কিছু না বলা অনুভূতি জীবন রয়ে যাবে।
একদিন যার কণ্ঠ শুনতে না পারলে মনে হতো দম বন্ধ হয়ে যাবে, সেই আজ হাজার শব্দের ভিড়েও নীরব। সম্পর্কগুলো কখনো কখনো এতটাই বদলে যায়। ভালোবাসা, কষ্ট আর দূরত্ব, এই তিনটি জিনিস অনুভূতি আমাদের জীবনে গভীর শিক্ষা দিয়ে যায়। তোমার কোনটা মেসেজ সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে বলবা।